আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আজকে হচ্ছে আমাদের মাদ্রাসার খুব আমাদের চারজন পরিচালকের খুব কাছের আমাদের বড় ভাই, আমাদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য জনাব আলমগীর ভাইয়ের মাধ্যমে আজকে দাওয়াতের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন ওনার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের রতন মাদ্রাসা কিশিয়ার সাহেব সহ।
যেই করুক।
ওনার এক মেয়ে প্রবাসে থাকে এবং এক মেয়ের জামাই দুজনই প্রবাসে থাকে। তারা প্রবাস থেকে আজকের আয়োজন করছে আলমগীর ভাইয়ের মাধ্যমে। উনি তো আমাদের মাদ্রাসার খুব হিতাকাঙ্ক্ষী, আমাদের খুব কাছের বড় ভাই। ছাত্রদের জন্য খাবারের আয়োজন করছে, আমাদের জন্য খাবারের আয়োজন করছে, খুব সুন্দর আয়োজন। আলহামদুলিল্লাহ, আমরা তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করছি, ছাত্র উস্তাদ সকলেই এবং আম পাবলিক যারা ছিল, দাওয়াতি মেহমান যারা ছিল সকলেই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
এবং এই দোয়া শুরু হচ্ছে, দেখতেছেন অনেক সুন্দর দোয়া হয়েছে।
ربنا
আমাদের আব্দুল্লাহ সব দোয়া করছেন, আমরা সকলে উপস্থিত ছিলাম।
قرة أعين
সকলেই এই ভাইয়ের এক একমাত্র মেয়ে ওর জন্য দোয়া করব এবং ভাইয়ের একমাত্র মেয়ের জামাই ওর জন্য দোয়া করব।
اللهم احفظنا ولا
আল্লাহ তাআলা তাদেরকে প্রবাসে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সর্বপ্রকার আপদ বিপদ থেকে হেফাজত করুক।
اللهم إنا نسألك وما
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
اللهم استر عوراتنا يا يا رب العالمين، يا رب العالمين، يا رب العالمين। আল্লাহ জুমার নামাজের পর আল্লাহ আপনার দরবারে আল্লাহ আপনি উপস্থিত সকলের হাতে মাফ করে আপনি আল্লাহ যে উদ্দেশ্য আল্লাহ আমরা আপনার মালিক, আল্লাহ আপনি অন্তর জামি, আল্লাহ আপনি সব হালাত সব হাকিকত জানেন মালিক। আল্লাহ তারপর আপনার কাছে আল্লাহ বলতেছি চাইতেছি মানে আল্লাহ আপনি আমাদের চাওয়া পাকে কবুল করেন। আল্লাহ আলমগীর ভাই, আল্লাহ আজকের দিনের যে দাওয়াত, এই দাওয়াতকে কবুল করেন। আল্লাহ এই আয়োজনকে কবুল করেন। আল্লাহ এখানে যে সম্মানিত আল্লাহ ব্যক্তিবর্গ উপস্থিত।